আসসালামু আলাইকুম, welcome back to my blog. গ্রামীণ কৃষ্টি কালচারের আজকে দেখতে পাচ্ছেন গ্রাম্য বিয়ে অনুষ্ঠানে প্রাইমারি খাদ্য পরিবেশনের ধাপ। সবাই সুস্থ সুন্দরভাবে স্টেজে বসে পড়েছে। এর মধ্যে গৃহিণীরাও রয়েছে যারা কাপল রয়েছে, তারা একসাথেই কিন্তু পাশাপাশি বসেছে এবং স্বতঃস্ফূর্তভাবে খাচ্ছে। এটি হচ্ছে গ্রাম্য কালচার। সবাই মিলেমিশে এই টেবিলে বসেই খাবার খেয়ে থাকে। এখন ডেকোরেশন ব্যবস্থা রয়েছে, আছে, এই জন্য কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু সুন্দর একটি আয়োজন করতে পারে। এখানে যারা মেহমান খাবার খেয়ে আসবে তারা এখানে কিন্তু যা দান করতে চায় সেগুলো কিন্তু দিয়ে পান খেয়ে চলে যাবে। গ্রামীণ সুন্দর একটি ঐতিহ্য, বহু বছর ধরে মানুষ কিন্তু এইটিকে লালন করে আসছে এবং ছোট ছোট ছেলে মেয়েদের কৌতূহল বেশি দেখা যায়। তারা কিন্তু বাবা মায়ের সাথে এসে এখানে বসেছে। বসেই তারা স্বতঃস্ফূর্ত খেয়ে পাত্র পাত্রীদের আশীর্বাদ করেই কিছু গিফট দিয়ে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।